গানটা গাইতাম যে বাড়ি সিদ্দিক স্যার যে গানটা গাইছেন, মনের দুঃখ মনে রইলে রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মনের দুঃখ মনে রইল রে, বুঝলে না রে সোনার সান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। তো লম্বা গান কেউ শুনতো না বুঝো, এলে গুড়া গাছুরি একটু টুরা গাইলে বিহি শুনে।
আমরা মাননীয় আমাদের মসজিদের
বলি আবার খালি কয় না হলো বলিয়া কিছু পিঠার নাম গাজীপুর
আর এই যে আমরা এই যে জবান আলী সাহেবের একটা গান আছে সিলেটের,
ইমাম সাহেব এবং কাজী সাহেব
খালি কইব খেলাইলা।
দুইটাই উনি এবং হাই স্কুলের শিক্ষক।
আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ডালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আগে যদি জানতাম আমি
এ সুবল
প্রেম শিখাইয়া যাইবা তুমি, আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, ও আমি না বুঝিয়া, ও আমি না বুঝিয়া সোনার যৌবন, না বুঝিয়া সোনার যৌবন তারে সপিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
বউ আছে না ঠিক আছে আমরা
টিয়া দেয়াল ভাই, এই গানগুলি শুনলে খুব ভালো লাগে না? আর গান তো এই জবান আলীর গান, আর এই যে আমরা এই যে মেম্বার সাহেব আছে হেলা আবার কইতাছে কার গান গাইতাম, বাউল ইসলামউদ্দির গান।
মামু একটা কিন্তু কিছু কইও।
এই ওদের গান এলা চলতো না।
কার গান গান ক?
সালামের গাইলা
সালামের গান। আচ্ছা আমরা বাউল সালামের একটা গান গাই।
ওরে মানুষ হইলে না হুশ,
হ্যাঁ,
বে
ওরে মানুষ হইলে না হুশ,
ওরে মানুষ হইলে না হুশ। আচ্ছা এটা আমি কয়দিন পরে শিখিয়া ওরে গাউন লাগবো, নাহলে তো আনতাজি তো আর গাউন যেত না।
বেহুশ হয়ে কোন দিন নাই।
তুই
আচ্ছা,
তুই বালি একটা গাইলা খবর আছে
আমার বুকটা কালি কহিরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি।
আমার বুকটা কালি কহিরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি। মেলা বুক কালি গরু আছে, নাহলে তো আর এই দরবার হইল না রে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকদিন আরেকটা ভিডিওর সাথে দেওয়া হইব। আমরা গ্রামের মানুষ, গ্রামের লোকজন লইয়া সবসময় গান টান করি। সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।